দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা গাজা উপত্যকা। ইহুদিবাদী সেনারা ভেবেছিল তারা যুদ্ধের ময়দানে হামাসের সক্ষমতার বড় একটি অংশ ধ্বংস করে ফেলেছে, কিন্তু এই ধারণাকে পদে পদে ভুল প্রমাণ করছে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠনটি। সম্প্রতি হামাসের মুখপাত্র আবু উবায়দা এক অডিও বার্তায় জানান, হামাসের যোদ্ধাদের নির্দেশনা দেওয়া হয়েছে, যদি কোনো জিম্মির কাছে ইসরায়েলি সেনারা চলে আসে তাহলে তাকে যেন গুলি করে হত্যা করা হয়। মূলত গত ১ সেপ্টেম্বরের গাজায় রাফা ক্রসিংয়ের একটি সুড়ঙ্গ থেকে ৬ জিম্মির মরদেহ উদ্ধার করে দখলদার ইসরায়েলি সেনারা। পরবর্তীতে ইসরায়েল এক প্রেস ব্রিফিংয়ে জানায়, এ ৬ জনকেই উদ্ধারের ১ অথবা ২ দিন আগে খুব কাছ থেকে গুলি করে হত্যা করা হয়েছে। এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে আবু উবায়দা জানান, ভয়ঙ্কর এই নির্দেশনা দেওয়া হয়েছে হামাস যোদ্ধাদের। গত জুনে গাজায় নুসেইরাত ক্যাম্পে ৪ জিম্মিকে জীবিত উদ্ধার করেছিল দখলদার ইসরায়েল, কিন্তু ৪ জনকে উদ্ধার করতে তারা হত্যা করেছিল ২৭৪ ফিলিস্তিনিকে। আল নুসাইরাতের এ ঘটনার পরেই যোদ্ধাদের জিম্মিদের হত্যার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আবু উবায়দা। নুসাইরাত থেকে ৪ জনকে উদ্ধারের পর ফারহান আল কাদি নামের ৫২ বছর বয়সী এক জিম্মিকে জীবিত উদ্ধার করতে পেরেছেন ইসরায়েলি সেনারা। এর আগে যখন শত শত ফিলিস্তিনিকে হত্যার মাধ্যমে সেনারা জিম্মিদের উদ্ধার করছিল, তখন সাধারণ ইসরায়েলিরা ভাবছিলেন যুদ্ধ চলার সঙ্গে সঙ্গে যেহেতু জিম্মিদেরও উদ্ধার করা যাচ্ছে তাহলে যুদ্ধ চলুক। কিন্তু ১ সেপ্টেম্বর ৬ জনের মরদেহ উদ্ধারের পর পরিস্থিতি পাল্টে যায়। হাজার হাজার ইহুদি ইসরায়েলি হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে রাস্তায় নেমে আসেন এবং উগ্র যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে দ্রুত চুক্তি চূড়ান্ত করার চাপ দিতে থাকেন। তবে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত নেতানিয়াহু চাপকে পাত্তা দেননি। তিনি পরের দিন সন্ধ্যায় জানান, যে কোনো মূল্যে গাজা মিশর সীমান্তবর্তী ফিলাডেলফিয়া করিডোর থেকে সেনাদের প্রত্যাহার করবেন না। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন মন্তব্য করেছে যে হামাস নতুন যে কৌশল নিয়েছে এটি যুদ্ধে নতুন আরেকটি ধাপ তৈরি করেছে, অনেকটা ঘুরিয়ে দিয়েছে যুদ্ধের সমীকরণ, সঙ্গে জটিল করেছে জিম্মি সমস্যাটিকেও।
বাংলাদেশে বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতি ও ভারতের রাজনৈতিক মহলে অস্থিরতা সব মিলিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কোনো মূল্যেই বাংলাদেশের সাথে সম্পর্ক শিথিল রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর ধারাবাহিকতায় গত ২৭ আগস্ট মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন পরিস্থিতি নিয়ে ফোনালাপ করেন। তবে দুই পক্ষের ফোনালাপের বক্তব্য নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য সামনে আসায় হঠাৎ করেই পরিস্থিতি জটিল হয়ে পড়ে।
ভারতীয় গণমাধ্যম এনডিটিভি মোদি বাইডেনের ফোনালাপ সম্পর্কে নিশ্চিত হয়ে জানিয়েছেন যে উক্ত কথোপকথনে বাংলাদেশের মানুষের নিরাপত্তা এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে কথা হয়েছিল। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবির বরাত দিয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমটি এই তথ্য জানায়। মূলত গত ২৭ আগস্ট মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনালাপের পর ভারতের পররাষ্ট্র দফতর ও মোদী নিজেও দাবি করেন এ ফোনালাপে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে গভীর আলোচনা হয়েছে। তবে এর একদিন পর হোয়াইট হাউস জানায় তাদের প্রচারিত বিবৃতিতে বাংলাদেশ প্রসঙ্গ উল্লেখ ছিল না। এমন পরিস্থিতিতে প্রকৃত মন্তব্য নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। অবশ্য ৩১ আগস্ট ভারতের পররাষ্ট্র দফতরের মুখপাত্র রণধীর জয়সওয়াল দাবি করেন, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে দুই দেশের নেতার মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। তবে এবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি বরাতে আসল তথ্য সামনে এলো। সংবাদ মাধ্যমটির দাবি, ৪ সেপ্টেম্বর বুধবার এক সংবাদ সম্মেলনে জন কিরবি জানান, টেলিফোনে আলাপকালে প্রেসিডেন্ট বাইডেন ও প্রধানমন্ত্রী মোদী বাংলাদেশে চলমান ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। নিরাপত্তা নিয়েও কথা হয়েছে, তবে বিস্তারিত আলাপচারিতা হয়নি। এদিকে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, আমি বলতে চাচ্ছি প্রেসিডেন্ট বাইডেন বাংলাদেশের জনগণের নিরাপত্তা এবং তাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানের ভবিষ্যৎ সম্পর্কে তার অব্যাহত উদ্বেগ স্পষ্ট করেছেন। প্রসঙ্গত, গত ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে ভারতেই রয়েছেন বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী।
উত্তর কোরিয়ার একচ্ছত্র অধিপতি কিম জং উন ২০১১ সালে ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন সময় নানা অদ্ভুত খবরের শিরোনাম হয়ে আসছেন। এবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন দেশটিতে বিরাজমান বন্যা পরিস্থিতির মাঝে ৩০ জন কর্মকর্তাকে গুলি করে মৃত্যুদণ্ড দেওয়ার মাধ্যমে। ইতোমধ্যেই এমন ঘটনায় কিমকে নিয়ে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে সংবাদ মাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও। বেশ কয়েক সপ্তাহ ধরেই বন্যার পানিতে ভাসছে উত্তর কোরিয়া। ভারী বৃষ্টিপাতের কারণে বন্যার কবলে পড়ে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে দেশটির। জানা গেছে, বন্যা ও ভূমিধসে ১,০০০ মানুষ মারা গেছেন। এমন পরিস্থিতিতে বন্যা ও ভূমিধস নিয়ন্ত্রণে ব্যর্থতার অভিযোগে দেশটির ৩০ জন কর্মকর্তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছিলেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। কিমের নির্দেশ ছিল যে উক্ত কর্মকর্তাদের গুলি করার মাধ্যমে যেন তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়। প্রতিবেশী রাষ্ট্র দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকটি গণমাধ্যমে এমন খবর প্রকাশ করা হয়।
দক্ষিণ কোরীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, গত জুলাই মাসে উত্তর কোরিয়ায় ভূমিধস, ভারী বৃষ্টি এবং বড় ধরনের বন্যায় প্রাণ হারিয়েছেন হাজার হাজার মানুষ। ঘর ছাড়া হয়েছেন অসংখ্য বাসিন্দা। যেসব কর্মকর্তারা একটু চেষ্টা করলে ক্ষয়ক্ষতি কমানো যেত, তেমন বেশ কয়েকজন সরকারি কর্মকর্তার মৃত্যুদণ্ডের সাজা দিয়েছেন কিম। ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার সোশান টিভি চ্যানেল এ ব্যাপারে উত্তর কোরিয়ার এক সূত্রকে উদ্ধৃত করে এই খবর প্রকাশ করেছে। তারা বলেছে, গত মাসে অর্থাৎ আগস্টের শেষের দিকে এসব কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। রাষ্ট্রীয়ভাবে এই ঘটনার সত্যতা নিশ্চিত করেনি উত্তর কোরিয়া কর্তৃপক্ষ। তবে উত্তর কোরিয়ার সেন্ট্রাল নিউজ এজেন্সি NCCN এর একটি রিপোর্টে বলা হয়েছে, জুলাই মাসেই বন্যায় ক্ষয়ক্ষতির জন্য দায়ী সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির নির্দেশ দিয়েছিলেন কিম। এদিকে বন্যা ও ভূমিধসে এত বেশি মানুষ মারা যাওয়ার খবর অস্বীকার করেছেন কিম জং উন। তিনি একে মিথ্যা গুজব বলে উড়িয়ে দিয়েছেন। উত্তর কোরিয়ার আন্তর্জাতিক খ্যাতি নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে দক্ষিণ কোরিয়া এই অপপ্রচার চালাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। কোরিয়া টাইমসের মতে, কোভিড-19 মহামারীর পর থেকে উত্তর কোরিয়ায় মৃত্যুদণ্ড নাটকীয়ভাবে বেড়েছে। মহামারীর আগে দেশটিতে সাধারণত প্রতি বছর প্রায় ১০ জনের প্রকাশ্যে মৃত্যুদণ্ডের ঘটনা ঘটত। এখন এই সংখ্যা ১০০-তে দাঁড়িয়েছে বলে জানানো হয়।
দখলদার ইসরায়েলি সামরিক বাহিনীর বর্বর আগ্রাসনে গাজা যুদ্ধে লাশের সংখ্যা বেড়েই চলেছে, তবে জয়ের মুখ দেখার সম্ভাবনা নেই। মৃত জিম্মি উদ্ধারের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ চলছে। যুদ্ধবাজ নেতা বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনায় ভাসছে তারই দেশ। এমন বেগতিক পরিস্থিতির মাঝে ইসরায়েলের ওপর আছড়ে পড়ল ইরান সমর্থিত লেবানন ভিত্তিক সশস্ত্র প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। জানা গেছে, গত ২৫ আগস্টের পর ইসরায়েলে সবচেয়ে বড় রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ৪ সেপ্টেম্বর বুধবার জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ বুধবার উত্তর ইসরায়েলে সবচেয়ে বড় আক্রমণ শুরু করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী IDF এর ধারণা অনুযায়ী প্রায় ৬৫টি রকেট উৎক্ষেপণ করেছে তারা। দুপুরের পরেই ৪৮টি রকেট সাইরেন বন্ধ হয়ে গেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, রকেট ছোড়ার সংখ্যা স্পষ্ট করতে IDF এর প্রায় ৯০ মিনিট সময় লেগেছিল। অথচ গত সপ্তাহে প্রতিদিন গড়ে ২০টির কম রকেট হামলা করেছিল হিজবুল্লাহ। এতে লেবাননের প্রতিরোধ আন্দোলনের পক্ষ থেকে ইসরায়েলের জন্য হুমকি আরও বৃদ্ধি পেয়েছে।
জেরুজালেম পোস্ট জানিয়েছে, কিছু রকেট উত্তর ইসরায়েলের কিরিয়াত শমোনা এলাকায় সরাসরি আঘাত করেছে। এছাড়া অন্যান্য স্থানেও আঘাত হেনেছে, যার ফলে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো কোনো স্থানে আঘাতের কারণে আগুন ধরার মতো ঘটনাও ঘটেছে। আইডিএফ এর দেওয়া তথ্য মতে, কিছু রকেটকে বাধা দেওয়া হয়েছে এবং অন্যগুলো খোলা স্থানে আছড়ে পড়েছে। এদিকে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর বীর যোদ্ধারা এই হামলার দায় স্বীকার করেছে। সংগঠনটির প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে দখলদার আইডিএফ বাহিনীর হামলার প্রতিশোধে ইসরায়েলের সামরিক অবস্থানগুলোকে টার্গেট করে এই রকেট হামলা পরিচালনা করেছে। উল্লেখ্য যে গত ২৫ আগস্ট ইসরায়েলের উত্তরাঞ্চলে ১১টি সামরিক স্থান লক্ষ্য করে ৩২০টির বেশি রকেট নিক্ষেপ করার দাবি করেছিল হিজবুল্লাহ। গোষ্ঠীটি বলেছিল, তারা একটি বড় আকারের অভিযান শুরু করেছে এবং ইসরায়েল অভিমুখে ড্রোনের পাশাপাশি কাতিউশা রকেট ছুড়েছে। সেবার হিজবুল্লাহ আক্রমণ চালানোর আগেই জঙ্গি বিমান দিয়ে লেবাননে হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল, যার ফলে দুই পক্ষের মধ্যকার উত্তেজনা অল্প সময়ের মধ্যেই বিকট আকার ধারণ করে।